কখনো এমন কারো জন্য অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতে রাখে। যার প্রথম চয়েস আপনি কখনো হতে পারেননি তাকে কখনো আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। যে মানুষটা আপনাকে কখনো টেক্সট রিপ্লাই দিতে অনেক দেরি করে ইচ্ছে করে, সে মানুষটা আপনার জন্য কখনো চিন্তিত না। তার কাছে আপনি ছাড়া ও অনেক ব্যাকআপ প্ল্যান আছে, আপনি ছাড়া তার প্রায়োরিটিতে আরও অনেকেই আছেন। যে মানুষটা আপনাকে ভালোবাসে সে ঘুম ভেঙেই আপনাকে মনে করবে এবং ফোন হাতে আপনাকে খুঁজবে। সে না চাইলেও তার ভালোবাসা তাকে বাধ্য করবে। এমন কারো জন্য অপেক্ষা করুন যে মানুষটা আপনাকে সম্মান করবে, আপনার জন্য তার মায়া উপচে পড়বে, যে মানুষটা তার হৃদয়টা জমা রাখবে। কখনো আপনি যে বিষয় নিয়ে কমফোর্ট না সে বিষয়টা ইগনোর করবে, আপনার কাছে কোনো গোপনত্ব রাখবে না। যে মানুষটা আপনার সাথে যোগাযোগহীন হয়ে থাকতে চায় কখনো ভেবে নিবেন না ওই মানুষটা আপনাকে ভালোবাসে। ভালোবাসা মানেই চ্যাটে ও টাচে থাকা। ভালোবাসা মানেই দিন শেষে আপনি ভালো আছেন কিনা নিশ্চিত জানা। কখনো তাকে বিশ্বাস করবেন না যে মানুষটা আপনাকে মুখে বলে আপনাকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু তার কাজে ও অ্যাকশনে সে বুঝাতে ব্যর্থ হয়। ভালোবাসা তার আপন রাস্তা তৈরি করে নেয়। ভালোবাসা অদ্ভুত সুন্দর অনুভূতি, এই অনুভূতি কখনো লুকানো যায় না। আপনি তার চোখেই সে অনুভূতি খুঁজে পাবেন। একটা ছেলে যখন ভালোবাসে তার সময়, টাকা ও সততা মেয়েটির জন্য খরচ করে, আর একটা মেয়ে যখন ভালোবাসে তখন সে তার মায়া ও সততা এবং প্রেম দিয়ে আগলে রাখে।